আসলে মূলত কিরগিজস্তান সম্পর্কে আমার এই ভিডিওটি ওনারাই পাঠিয়েছে, কারণ আমি আসলে প্রবাসী। এখন আপনার প্রথমে সৌদি আরবে ছিলাম, এরপর হচ্ছে আপনার কম্বোডিয়াতে আসলে ছিলাম। এরপর আসার পর আসলে কোথায় যাব আসলে বুঝতেছি না। তো এক এজেন্ট আমাকে বলল যে আপনি কিরগিজস্তান চলে যান, ওখানে ফাইভ স্টার হোটেলে রিসোর্টে ভালো কাজ আছে, আপনি ভালো স্যালারি পাবেন। তখন আমার কিরগিজস্তান সম্পর্কে চার্জ করা শুরু হলো। তো আমি আমার অঞ্চলে যারা ওখানে গিয়েছে, যাদের সাথে আমার কন্ট্যাক্ট করা যায়, আমি একাধিক জনের সাথে কন্ট্যাক্ট করেছি, ওনারাই এই ভিডিওগুলো আমার কাছে পাঠিয়েছে। আর যারা আমি যাদের সাথে কথা বলছি কেউই বলে নাই যে কাজের জন্য কিরগিজস্তান ভালো হবে। তারা বলছে যে ছোটো ছোটো গার্মেন্টস ব্যবসা আছে, যেখানে পাঁচজন দশজন লোক কাজ করে এরকম, এবং কারসের কথা বলে নিয়ে যাচ্ছে। আসলে কারস হচ্ছে শীতকালে এখানে প্রচুর ঠান্ডা পড়ে, বরফ পড়ে, যেখানে এই জন্য ওখানে কাজ করা যায় না। তো অ্যাকচুয়ালি যারা আছে তারা বলছে যে আমরাই আয়সা মরছি আর আপনারা আয়সা মরেন না, কারণ এখানে সাধারণত বাংলাদেশ এবং এবং পাকিস্তানিরা মিলে নাকি ওরা একটা সিন্ডিকেটের মতো তারা কাজ দেয়, এবং প্রথম যাওয়ার পর পাসপোর্ট দেয় না, বেশিরভাগ লোকজনেরই কোনো ভিসা লাগিয়ে দেয় না, এবং রুমের মধ্যে রাখে। নেওয়ার পর একটা রুমে রাখার পর আপনার কাজ খুঁজে বেড়ায়, কাজ ম্যানেজ করে একটা জায়গায় দেয় কিছু টাকার বিনিময়ে। দেওয়ার পরে কাজ কষ্ট করে ম্যানেজ করা হলেও আপনার বেতন ঠিকঠাক মতো পাওয়া যায় না, এটাই বললো। এবং কাজ নাই বললেই চলে। কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে কিছু কিছু কাজ করা যায়, এরপরে বেতন ঠিক মতো দেয় না। এবং আবার যারা নিচে তারা আসলে আপনার বিষয়টি এক্সটেনশন করে দেন না, এইসব অভিযোগ। তো যারা আমি একাধিক জনের সাথে কথা বলছি আসলে কেউই বলে নাই আসার জন্য, যার জন্য আমি ভাবছি আর যাব না। তো আমি যারা কিরগিজস্তান যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো, এখন আপনাদের বিবেচনার মধ্যে রেখে দিলাম। আসলে অনেকেই মানবেতর জীবনযাপনও করছে। আসলে এটা একটি উন্নয়নশীল দেশের মতোই আমি জিজ্ঞেস করছিলাম, তারা বলল যে আসলে উন্নত দেশ না। তো দেখতে পাচ্ছেন তারা কোথায় খাবার খায়, খাবারের পাত্রগুলো ধুচ্ছে এবং কোথায় গোসল করছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই কষ্ট করে আসলে ওনারা জীবনযাপন করছেন এবং বেতনের টাকা চাইতে গেলে খুবই চরমভাবে ক্ষিপ্ত হয়ে যায় এবং গালিগালাজ করে, এরকম অভিযোগও তাদের মধ্যে আছে। অনেকেই কাজ না পেয়ে বা বেতন না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে দেশে ফিরে আসছেন। আপনি আপনার এলাকায় খোঁজখবর নিয়ে দেখবেন, হয়তোবা কেউ ফেরত আসছে কিরগিজস্তান থেকে। তো আমি আমার এলাকায় একটা টিম গিয়েছিল, তারা ফেরত আসছে, আমি খবর নিয়েছিলাম। তো যার জন্য আপনারা গিয়ে এখানে কষ্ট করার প্রয়োজন নেই, কাজও নেই, বেতনও ঠিকঠাক মতো নেই। তো সবাই বলছে যেন কেউ না আসে।